এটা তো খুবই ভালো ফেমাস একটা ইয়ে।
দুইটা মডেল, হ্যাঁ দুইটা মডেল সবচেয়ে অনলাইনে
আচ্ছা, একটা হলো ইলেভেন এফ ইলেভেন টু আর একটা হলো এফ ফিফটিন টু।
Two fifty two, F fifty two সাতশো পঞ্চাশ, এফ ইলেভেন টু আটশো টাকা।
আচ্ছা, এগুলো কোনটা প্রাইস কত? আচ্ছা, আটশো টাকা।
এবং এগুলো এনসিতে সহ কাজ করে। বর্তমানে সবচেয়ে অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল প্রোডাক্ট হচ্ছে F eleven two, F fifteen two, সবচেয়ে ভালো চলতেছে।
ওকে, পাঁচ জি জি, না না, রাইট রাইট, জি জি জি,
আপনারা যারা সবচেয়ে কম দামে মাইক্রোফোন খুঁজতেছেন, একদম কম দামে, একদম কম দামে কে এইট মাইক্রোফোন, পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা, নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ কম না, রাইট, মাত্র একশো নব্বই টাকা। তাহলে কি আমরা বলতে পারি যে মাত্র একশো নব্বই টাকায় মাইক্রোফোন পাওয়া যাচ্ছে?
জি জি অবশ্যই, পাইকারি মূল্য একশো নব্বই টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জমিদার ডট কম টিভির পক্ষ থেকে আমরা আজকে এসেছি গেজেট ওয়ার্ল্ড। আপনাদেরকে এখন আমরা দেখাচ্ছি যে গেজেট ওয়ার্ল্ডের সাইনবোর্ড দেখেন, গেজেট ওয়ার্ল্ড, গেজেট ওয়ার্ল্ডের সাইনবোর্ড দেখুন। Gadget world, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, চার নম্বর দোকান। আপনারা গেজেট ওয়ার্ল্ড পেয়ে যাবেন সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় এবং চার নম্বর দোকান। আপনারা আপনাদেরকে এই শোরুমটা দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা বিভিন্ন ধরনের আপনার গেজেট আইটেমগুলো পেয়ে যাবেন। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য বিভিন্ন ধরনের এই মাইক্রোফোন থেকে শুরু করে স্ট্যান্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, অনেক ধরনের গেজেট আছে। আপনাদেরকে এখনই আমরা এই শপের বিস্তারিত আপনার জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমরা সেই গেজেট ওয়ার্ল্ডের শোরুমে এখন সবুজ ভাইয়ের সামনে রয়েছি। আমরা সবুজ ভাইয়ের কাছেই জানতে চাইবো যে এই শপে কি কি পাওয়া যায় এবং এগুলোর প্রাইস গুলো যদি আমাদের দর্শকদের জন্য একটু বলেন। জি, আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
জি ইনশাআল্লাহ আছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো জমিদার ডট কম টিভি তো আজকে আপনার শোরুমে আসলো, যে আপনার শোরুমে কি কি প্রোডাক্ট পাওয়া যায় আমাদের দর্শকদের জন্য যদি একটু আপনার প্রোডাক্ট এবং প্রাইস গুলো সম্পর্কে একটু ধারণা দেন।
জি অবশ্যই।
জি
আমাদের কাছে যে সকল প্রোডাক্ট আছে বেশিরভাগ আইটেম হচ্ছে আমাদের content creator related, photography item, camera accessories item.
জি
হ্যাঁ, আমাদের কাছে আপনারা পাবেন বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের, চাইনিজ ব্র্যান্ডের, নন ব্র্যান্ড সকল ধরনের মাইক্রোফোন পাবেন।
জি, আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের কাছে পাওয়া যাবে ট্রাইপড, রিং লাইট, বিভিন্ন ব্র্যান্ডের সেলফি স্টিক, বিভিন্ন ব্র্যান্ডের ট্রাইপড, এরপরে হচ্ছে আপনার মোবাইল কুলার, এই ধরনের আইটেম পাওয়া যাবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন বা বিভিন্ন ভিডিও যারা তৈরি করেন তাদের তো মোটামুটি বলা যায় যে এখানে একদম নাইনটি পার্সেন্ট সবকিছু এখান থেকে পাওয়া যাবে।
জি, নাইনটি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টগুলো আমাদের photography related, content creator related.
জি জি জি, সেটাই দেখতেছি যে আপনার এখানে কন্টেন্ট ক্রিয়েটর রিলেটেড এই সমস্ত প্রোডাক্ট গুলো আছে, এখান থেকে মোটামুটি হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি এখানে পেয়ে যাবেন।
জি, আমাদের কাছে অনেক রকম মাইক্রোফোন আছে। আমি কিছু মাইক্রোফোনের ছবি এবং প্রাইস দেখাচ্ছি। হ্যাঁ, যেমন একটা আছে কে ফর্টি মাইক্রোফোন, এটা আমরা পাইকারি বিক্রি করতেছি এগারোশো টাকা।
জি জি জি, আচ্ছা জি,
এটা টাইপ সি এবং আইফোন সহকারে, এটা এনসি তে দুইটাই কাজ করে।
এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মাইক্রোফোনটা আমরা পাইকারি বিক্রি করতেছি এগারোশো টাকা।
জি জি, আচ্ছা
এরপরে আমরা দেখাচ্ছি উলানজি।
জি, হ্যাঁ জি জি জি, রাইট, উলানজি, জি, এই যে উলানজি আপনারা দেখেন, জি খুবই সুন্দর।
উলানজি এটা সবচেয়ে পপুলার মার্কেটে, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে পপুলার উলানজি।
হ্যাঁ, উলানজি এবং এটা অরিজিনাল, অরিজিনাল।
জি,
এগুলোর এগুলোর প্রাইস কেমন?
এটা পাইকারি বিক্রি করতেছে এক হাজার পঞ্চাশ টাকা।
আপনি এটা পাইকারি নিতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকা। যারা শুধু পাইকারিতে নিয়ে ব্যবসা করবেন শুধু তারাই এখানে যোগাযোগ করবেন।
জি, এছাড়া আমাদের কাছে আছে উলানজি এ হান্ড্রেড, সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট বর্তমানে এটা উলানজি।
জি, আচ্ছা, উলানজি, উলানজিটা ইয়ে কত?
এটা পাইকারি প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো। মডেল Ulanzi hundred, Ulanzi hundred.
এটা Ulanzi hundred, A hundred,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন উলানজি হান্ড্রেড, প্রাইস হলো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পাইকারিতে।
চব্বিশশো পঞ্চাশ। জি, এছাড়া আমাদের কাছে কিছু আছে বয়া, বয়া ব্র্যান্ডের, যেমন বয়া বাই এম ডাব্লিউ এইট, এটা এএনসি সহ কাজ করবে, টাইপ সি এবং আইফোন অডিও জ্যাক সহ, যে কোনো মোবাইল ইউজ করতে পারবেন ক্যামেরা সহ।
জি, আচ্ছা, জি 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 জি, আচ্ছা,
এটা পাইকারি রেট হচ্ছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা,
বয়ার আরেকটা মডেল দেখাচ্ছে আপনাদেরকে এখন, বয়া এম ডাব্লিউ টু মিনি, যেটা একদম মিনি ম্যাগনেটিক সিস্টেম।
জি
এই মাইক্রোফোনটা সাউন্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম, এএনসি সহ কাজ করে।
জি,
এটা প্রাইস হচ্ছে পাইকারি এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, জি
বর্তমানে আরেকটা ব্র্যান্ড সবচেয়ে ফেমাস ফ্লোকোমা।
জি জি
ফ্লোকোমা অনেক রকমের ট্রাইপড আছে, রিং লাইট আছে, মাইক্রোফোন আছে। তার মধ্যে ফ্লোকোমা বিএম টোয়েন্টি ডাবল মাইক্রোফোন, এটা টাইপ সি এবং আইফোন সহকারে। এটাতে eco N C noise cancelling function সব আছে, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এছাড়া আর কিছু প্রোডাক্ট আছে নিপো ব্র্যান্ডের।
জি
আপনাদেরকে আমরা নিপো ব্র্যান্ডের একটা মাইক্রোফোন দেখাচ্ছি, নিপো এমপি সিক্সটি ওয়ান।
জি,
এটা ক্যামেরার জ্যাক সহ এবং এটাতে আইফোন টাইপ সি সবগুলো মোবাইল ইউজ করা যাবে।
আচ্ছা,
এনসি ইকো সহ কাজ করে, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট বর্তমানে নিপো এনপি সিক্সটি ওয়ান।
জি জি, আচ্ছা,
এছাড়া নিপোর আরো একটি প্রোডাক্ট আছে, নিপো এনপি সাতান্ন।
জি
এটা এনসি ইকো সহ কাজ করে, ডাবল মাইক্রোফোন, টাইপ সি এবং আইফোন সহ যে কোনো মোবাইল ইউজ করতে পারেন। বর্তমানে আমাদের মোবাইলের দুটো জ্যাক, একটা হচ্ছে টাইপ সি এবং একটা আইফোন, দুইটাতে ইউজ করতে পারেন।
জি,
এগুলো দুইটা সিস্টেম দেওয়া আছে এবং এগুলো খুবই ফেমাস।
আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ, নন ব্র্যান্ডের আরেকটা মাইক্রোফোন দেখাচ্ছি এস এক্স তেষট্টি। এগুলো যারা ক্যামেরা তার ক্যামেরাতে ইউজ করেন অথবা এমনি মাইক্রোফোন, নন মোবাইল সবকিছুতে এগুলো ইউজ করা যাবে। এস এক্স তেষট্টি, এটা পাইকারি মূল্য দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা মাত্র। গুড।
ভয়া ব্র্যান্ডের আরেকটা মাইক্রোফোন দেখাচ্ছি আপনাদেরকে, বয়া এম ডাব্লিউ থ্রি ম্যাক্স।
জি, আচ্ছা, জি,
এটা iPhone type C audio jack three তিনটাই দেওয়া আছে। এটা যে কোনো মোবাইল প্লাস ক্যামেরাতে ইউজ করতে পারবেন আইফোন টাইপ সি সহকারে। এটা পাইকারি প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো।
এছাড়া একটা মোবাইল কুলার দেখাচ্ছি আপনাদের, অনেকে যারা গেমিং গেমিং প্রেমী, মোবাইল গেম খেলতে খেলতে মোবাইল গরম হয়ে যায়, তাদের জন্য মোবাইল কুলারটা, এটা পাইকারি মূল্য ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি, ছশো পঞ্চাশ। জি
বর্তমানে আরেকটা সবচেয়ে ফেমাস ব্র্যান্ডের প্রোডাক্ট জেমারি এম ডাব্লিউ সতেরো।
জি
জেমারি ব্র্যান্ডের প্রোডাক্ট খুব ফেমাস বর্তমানে, জেমারি এম ডাব্লিউ সতেরো।
জি জি,
এটা আইফোন শুধু টাইপ সি, এই মাইক্রোফোনটা পাইকারি মূল্য চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি
আমাদের কাছে আরেকটা চাইনিজ ব্র্যান্ডের মাইক্রোফোন আছে, যেমন এম এস তেরো মডেল।
জি,
এটা দেখতে সিমিলার হোকো ব্র্যান্ডের মাইক্রোফোন হতো, বাট চাইনিজ।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
এটা পাইকারি মূল্য এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এম এস তেরো মডেল।
জি জি জি
এছাড়া এফ পনেরো, এফ পনেরো, টু, এই দুইটা মডেল, দুইটা মডেল সবচেয়ে অনলাইনে
হ্যাঁ, এটা তো খুবই ভালো ফেমাস একটা ইয়ে। আচ্ছা, একটা হলো ইলেভেন এফ ইলেভেন টু আর একটা হলো এফ ফিফটিন টু।
Two fifty two, F fifty two সাতশো পঞ্চাশ, এফ ইলেভেন টু আটশো টাকা।
আচ্ছা, এগুলো কোনটা প্রাইস কত? আচ্ছা, আটশো টাকা।
এবং এগুলো এনসিতে সহ কাজ করে। বর্তমানে সবচেয়ে অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল প্রোডাক্ট হচ্ছে F eleven two, F fifteen two, সবচেয়ে ভালো চলতেছে।
ওকে, ফার্স্ট ক্লাস। জি জি, না না, রাইট রাইট, জি জি জি,
আপনারা যারা সবচেয়ে কম দামে মাইক্রোফোন খুঁজতেছেন, একদম কম দামে, একদম কম দামে কে এইট মাইক্রোফোন, পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা, নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কম না, রাইট, মাত্র একশো নব্বই টাকা। তাহলে কি আমরা বলতে পারি যে মাত্র একশো নব্বই টাকায় মাইক্রোফোন পাওয়া যাচ্ছে?
জি জি অবশ্যই পাইকারি মূল্য একশো নব্বই টাকা। এছাড়া কিছু সেলফি স্টিক আছে, আপনাদেরকে সেলফি স্টিক গুলো দেখাই, যেমন কিউ জিরো সেভেন, অনেকে বিভিন্ন পেজে দেখবেন কম্বো দিয়ে সেলফি স্টিক গুলো বিক্রি করে।
জি জি জি,
এগুলো একটা কে এইট মাইক্রোফোন দিয়ে Q zero seven selfie stick দিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পাইকারি মূল্য, যেমন এটা হচ্ছে লাইট সহকারে Q zero seven L E D, জি লাইট সহ, এটা পাইকারি মূল্য হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
light সহ, আচ্ছা, একশো আশি টাকা, ফাইন, জি,
আর এটা লাইট ছাড়া, এটা হচ্ছে পাইকারি মূল্য একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, আচ্ছা, বিশ টাকার ডিফারেন্স।
জি হ্যাঁ জি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন যারা সাংবাদিক, ফটোগ্রাফার, বিসিটি এইট এইট জিরো, এটা পাইকারি মূল্য আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
স্ট্যান্ড, এই যে দেখ, জি, হ্যাঁ হ্যাঁ, রাইট, আটত্রিশশো, আচ্ছা, জি
এছাড়া আমাদের কাছে আছে ডিজি ফোরের আছে, ডিজি ফোরের আছে সিক্স ডাবল এইট, সিক্স ডাবল এইট মডেলের।
জি, আচ্ছা জি, এগুলো তো ক্যামেরা ক্যামেরা বসাতে পারবে।
এগুলো ক্যামেরা, ক্যামেরার জন্য যারা ক্যামেরা ক্যামেরা মোবাইল সব ইউজ করতে পারে, যারা সাংবাদিক বিশেষ করে ওরা এই ধরনের ট্রাইপড গুলো ইউজ করে।
জি জি জি
ডিজি ফোরের সিক্স ডাবল এইট, এটা পাইকারি মূল্য পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
জি জি, আচ্ছা, পাইকারি মূল্য পঁচিশশো টাকা, আচ্ছা
এছাড়া ডিজি ফোরের আরো কিছু কম প্রাইসের আছে, যেমন একটা মডেল আছে ডিজি ফোরের টিএফ চারশো বাষট্টি, এটা পাইকারি মূল্য তেরোশো টাকা, তেরোশো টাকা।
জি, চারশো বাষট্টি, জি, তেরোশো টাকা, আচ্ছা জি
তারপর আছে উলানজি এমটি আটাত্তর,
জি,
উলানজি এমটি আটাত্তর সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট, অনলাইনে খুব ভাইরাল প্রোডাক্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, রাইট, জি,
এই প্রোডাক্টটা বর্তমানে আমরা খুব ভালো সেল হচ্ছে।
হুম,
এটা পাইকারি মূল্য হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আচ্ছা জি
জি। এরপরে উলানজি আরো মডেল আছে, আমি আর একটু দেখাচ্ছি, যদি আমার চল্লিশ, এটা খুব অনলাইন খুব ভালো চলতেছে, ট্রেন্ডিং প্রোডাক্ট।
জি শিওর, জি,
এরপর পাইকারি মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি
এই মুহূর্তে আমি আরেকটা ফেস ট্র্যাকিং, আমাদের কাছে অনেকগুলো ফেস ট্র্যাকিং পাবেন আপনারা। যারা অনেকে নিজে নিজে ভিডিও করেন, নিজে নিজে ভিডিও বানাতে চান, তাদের জন্য ফেস ট্র্যাকিং সবচেয়ে পারফেক্ট, কারণ কোনো ক্যামেরাম্যানের প্রয়োজন নেই।
জি, আচ্ছা আচ্ছা
এই যে যেমন একটা ফেস ট্র্যাকিং আছে বর্তমানে, এটা আপনি যে দিকে দাঁড় করাবেন আপনার সেন্সরের সাথে এটা ঘুরবে, এটা আপনার অটোমেটিক ঘুরবে আপনার সেন্সরের সাথে।
জি, আচ্ছা, ঘুরবে, ও ফার্স্ট ক্লাস, গুড গুড, হ্যাঁ,
এটা আপনার হচ্ছে পাইকারি মূল্য হচ্ছে একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা,
এটা সেন্সর সিস্টেম, আপনার ক্যামেরাম্যানের প্রয়োজন নাই, এটা অটোমেটিক আপনার সাথে সাথে ফেসের সাথে সাথে এটা মুভ হবে। এটা আরো অনেকগুলো আছে আমাদের কাছে সেন্সর সিস্টেম, যেমন একটা আছে সি ষোলো, এটা কিন্তু sensor system gimbal, one axis gimbal, এটা সেন্সর সিস্টেম, এটা পাইকারি মূল্য বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে সেন্সর সিস্টেম অনেক অনেক আছে। হ্যাঁ, আচ্ছা জি, বাইশশো পঞ্চাশ, আচ্ছা জি,
আমাদের আরো কিছু সেন্সর সিস্টেম দেখাচ্ছে আপনাদেরকে, সি বারো, এটা কিন্তু সেন্সর সিস্টেম, এটা ফেস ট্র্যাকিং, এটা আপনার পাইকারি মূল্য আঠারোশো টাকা।
হ্যাঁ জি জি, আচ্ছা, আঠারোশো টাকা, আচ্ছা জি
আরো কিছু আমরা দেখাচ্ছি আপনাদেরকে, কিউ তেরো আছে, অনেক মডেল আছে আমাদের কাছে, দশ পনেরো বিশটা মডেল আছে শুধু সেন্সর সিস্টেমে।
জি, আচ্ছা জি জি
যেমন কিউ তেরো, এই মডেলটা সেন্সর সিস্টেম ফেস ট্র্যাকিং, এটা পাইকারি মূল্য আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা, আচ্ছা জি
এরপর আরো কিছু মডেল দেখাচ্ছি আপনাদের, সবচেয়ে কম দামে ফেস ট্র্যাকিং যেটা ওয়াই বারো, এটা সবচেয়ে কম দামে, মাত্র ষোলোশো টাকা, পাইকারি মূল্য ষোলোশো টাকা, সবচেয়ে কম দামি ফেস ট্র্যাকিং এটাই।
জি, আচ্ছা জি, মাত্র ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে জি।
এছাড়া আমাদের কাছে অনেক রিং লাইট পাবেন, ট্রাইপড পাবেন, বিভিন্ন ব্র্যান্ডের ট্রাইপড, মাইক্রোফোন, অনেক কিছু পাওয়া যায় আমাদের কাছে, যেটা আসলে আমাদের তো ওয়্যার হাউসে থাকে।
আচ্ছা, হুম,
আমাদের যেহেতু Wholesale দোকান, আমরা অনেক কিছু শো করতে পারি না ছোট দোকানের হিসাবে।
জি জি জি, রাইট। হ্যাঁ হ্যাঁ, তারও এইদিকে তো অনেকগুলো প্রোডাক্ট দেখা যাচ্ছে রে, ওনাদের প্রোডাক্ট কিন্তু গোডাউনে থাকে, এটা হলো শোরুম, জাস্ট এখানে স্যাম্পল থাকে, এই তো এখানে তো স্যাম্পলই, কিন্তু স্যাম্পল আপনারা যত যে যত পিস নেওয়া দরকার সবই আপনারা দিতে পারবেন।
জি জি
তো আপনাদের লোকেশনটা যদি একটু আমাদের দর্শকদের জন্য যদি একটু বলে দেন, আপনাদের লোকেশন এবং আপনার এই যে।
জি আমাদের লোকেশন, আমাদের দোকান নাম হচ্ছে গ্যাজেট ওয়ার্ল্ড, গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ থালা, আট নম্বর সিঁড়ি সংলগ্ন চার নম্বর দোকান।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে আছে তারা কিভাবে আপনাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছেন তারা চাইলে আপনারা কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারেন। অনলাইনে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে আপনারা প্রোডাক্ট অর্ডার করে কুরিয়ার মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, তো আমাদের দর্শকদের জন্য যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight one five eight one eight one zero five, এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, উইচ্যাট এবং এটা কন্ট্যাক্ট নাম্বার। সকল কিছুতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন সব কিছুতে অনলাইনে।
আচ্ছা হ্যাঁ, তো ঢাকার বাইরে যারা আছেন, যারা Wholesale এ প্রোডাক্ট আপনারা নিতে চাচ্ছেন, তারা প্রোডাক্টগুলো দেখবেন এবং প্রোডাক্টগুলো দেখে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করলে এই সবুজ ভাই সবুজ ভাই আপনাদেরকে এগুলোর প্রাইস জানিয়ে দিবে এবং আরো কি কি প্রোডাক্ট আপনাদের দরকার হলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
জি,
হয়তো সকল প্রোডাক্ট এখানে দেখানো সম্ভব হয়নি, কিন্তু ওনার কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমরা ক্যামেরাও দেখতে পাচ্ছি এখানে, যে ওই যে অ্যাকশন ক্যামেরা, এই অ্যাকশন ক্যামেরার কথা বলে নাই, দেখেন আমরা অ্যাকশন ক্যামেরা এখানে আছে দেখেন।
অ্যাকশন ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা আমাদের অনেক আইটেম আছে, আপনাকে শো করার প্রচুর অ্যাকশন অ্যাকশন ক্যামেরা
মানে এখানে আসলে মোটামুটি আপনি বললাম যে কন্টেন্ট ক্রিয়েটরদের সমস্ত কিছু এখানে আছে। দেখেন এই যে আপনি এখানে অ্যাকশন ক্যামেরা পেয়ে যাবেন, অর্থাৎ যারা কন্টেন্ট ক্রিয়েট করবেন এই ক্যামেরা দিয়ে কিন্তু কন্টেন্ট বানাতে পারবেন।
জি,
তো যে কারণে সবুজ ভাইয়ের কাছে আপনার দোকান গ্যাজেট ওয়ার্ল্ডে সবুজ ভাইয়ের নিকট আসলে কন্টেন্ট ক্রিয়েটের যত ধরনের সমস্যার সমাধান, মানে কন্টেন্ট ক্রিয়েটরদের সমস্যার সমাধান গ্যাজেট ওয়ার্ল্ড সবুজ ভাই। Sundarban courier, Sundarban square super market, Sundarban square super market, চতুর্থ তলা, দোকান নম্বর চার, এটা গুলিস্তানের পাশে এবং কাপ্তান বাজারের সামনে ও ঢাকা ট্রেড সেন্টারের পাশে, অর্থাৎ খুব সুন্দর লোকেশনে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট অবস্থিত।
super গুলিস্তান।
সেই মার্কেটের এই চতুর্থ তলায় গেজেট ওয়ার্ল্ডের সবুজ ভাইয়ের কাছে আপনাদের সমস্যার সমাধান পাবেন যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন। তো আপনাদেরকে আর কিছু বলবেন কিনা সবুজ ভাই, কিছু বলবেন? আর আর জমিদার ডট কম টিভির পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য কি ছাড় আছে কিনা?
ঠিক আছে, সকল কাস্টমার আর জমিদার ডট কম টিভি পক্ষ থেকে যারা আসবেন তাদের জন্য ছাড় আছে, বিশেষ ছাড় আছে।
আচ্ছা, তো এই যে আপনারা সবুজ ভাইয়ের নিকটে শুনলেন যে জমিদার ডট কম টিভির পক্ষ থেকে যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল ছাড় আছে। আর সবুজ ভাই খুবই আন্তরিক, আপনারা দেখলেন যে হাসিখুশি মানুষ, আপনারা এখানে আসলে ভালো একটা সেবা পাবেন বলে জমিদার ডট কম টিভি মনে করে। সুতরাং সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে জমিদার ডট কম টিভির পক্ষ থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট গুলো আপনাদেরকে আমরা এখানে টোটাল এই শোরুমটাকে আপনাকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা দেখেন যে এখানে প্রচুর হিউজ পরিমাণে বিভিন্ন ধরনের আপনারা এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন।
তো জমিদার ডট কম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।